ফেসবুকে নতুন একটি পেজ খোলার পর সেই পেজে ভিডিও আপলোড করলেই কিন্তু আপনার ফেসবুক পেজের ভিডিও ভাইরাল হবে না, আর আপনার পেজটা কিন্তু 100% রিচ বাড়বে না। আপনাকে জাস্ট তিনটি কাজ করতে হবে নতুন পেজ খোলার পর, তাহলেই কিন্তু আপনি 100% আপনার পেজের রিচ বাড়াতে পারবেন, আপনার ফলোয়ার্স অটোমেটিক বাড়বে এবং আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো কি সেই তিনটি কাজ, চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি প্রত্যেকেই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, এতে করে পরবর্তীতে আপনাদের ভিডিওটা খুবই খুবই উপকারে আসবে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আপনাদেরকে একটা উদাহরণ দিতে চাই। আপনি যদি খুব সহজেই একটা চাকরি পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই মামা, খালু অথবা টাকা পয়সার সাহায্য নিতে হবে, যার মাধ্যমে আপনি খুব সহজেই একটি চাকরি পেতে পারেন। ঠিক ফেসবুকের ক্ষেত্রেও আপনি যদি নতুন একটি ফেসবুক পেজ খুলেন তাহলে সেই পেজটাকে খুব সহজে ভাইরাল করার জন্য বড় বড় ফেসবুক পেজের সাহায্য নিতে হবে। এক নম্বর কাজটি হচ্ছে, এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ ওপেন করেছি, যেখানে 2,44,000 ফলোয়ার রয়েছে। এই পেজে আমি একটা পোস্ট করেছি, এখানে দেখতে পাচ্ছেন 2 ঘন্টা আগে একটা পোস্ট করা হয়েছে, নতুন একটা ব্লগ পেজে কাজ করতে চাই, আপনাদের মতামত কি, এবং এইখানে আমার নতুন পেজটি মেনশন করে দিয়েছি। আর এখানে ট্যাপ করলেই কিন্তু আমি সরাসরি আমার ওই পেজে চলে আসতে পারবো। আর যেই পেজটিতে বর্তমানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার নেই, কোনো কভার ফটো নেই এবং এই পেজে কিছুই কিন্তু পোস্ট করা হয়নি, বাট দেখতে পাচ্ছেন 12 জন কিন্তু ফলোয়ার্স পেয়েছি। এখন নতুন একটা পেজ খোলার পর সেখানে ভিডিও আপলোড ছাড়াই, প্রোফাইল পিকচার, কভার ফটো ছাড়াই আমি কিন্তু 12 জন ফলোয়ার আনতে পেরেছি। তার জন্য আমাকে যে হেল্পটা করেছে সেটা হচ্ছে এই বড় ফেসবুক পেজ। এই পেজের মধ্যে যে পোস্টটা করেছি সেই পোস্টে আপনারা দেখতে পাচ্ছেন 130টির মতো কিন্তু লাইক পড়েছে, 121টির কমেন্ট পড়েছে এবং আমার এই পেজের যারা অডিয়েন্স রয়েছে তারাই কিন্তু মূলত এইখান থেকে আমার পেজটিকে ভিজিট করে আমার এই নতুন পেজটিকেও ফলো করে রেখেছে, কারণ তারা আমাকে পছন্দ করে, আমার ভিডিওগুলোকে পছন্দ করে। এবং আমি যদি এখন এই পেজে কাজ শুরু করি তাহলে আমার সর্বোচ্চ 2 সপ্তাহ থেকে সর্বোচ্চ 1 মাসের ভিতরে আমি আমার যে ওয়াচ টাইম, ফলোয়ার্স যেগুলো দরকার সেগুলো কমপ্লিট করতে পারবো এবং আমি কিন্তু মনিটাইজেশন অন করতে পারবো। এখন কথা হচ্ছে আপনারা তো একদম নতুন ইউজার, আপনাদের তো আর এরকম বড় ফেসবুক পেজ নেই যে নতুন একটা পেজ খুলে ওই পেজের সাথে আপনি মেনশন করে আপনি ফলোয়ার বাড়াতে পারবেন। সো ওই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, আপনি নিজেই 4 থেকে 5টির মতো ফেসবুকে ফেক ফেসবুক আইডি খুলবেন এবং সেখানে আপনি দেখতে পারবেন মিনিমাম 2 থেকে 3 সপ্তাহের ভিতরেই কিন্তু 3 থেকে 4 হাজার অথবা 5 হাজার কিন্তু ফ্রেন্ড হয়ে যাবে। তারপর আপনি যখন ওই আইডিগুলোতে প্রফেশনাল মোড অন করে দিবেন তখন কিন্তু তারা আপনার ফলোয়ার হয়ে যাবে। এরপর আপনার প্রধান যে ফেসবুক অ্যাকাউন্টটি থাকবে, যে অ্যাকাউন্ট থেকে আপনি পেজ খুলবেন সেই পেজটাকে আপনি ওই যে ফেক অ্যাকাউন্টগুলো থাকবে সেখানে আপনি মেনশন করে দিবেন। তাহলে দেখতে পারবেন ওই আইডিতে যারা আপনার ফ্রেন্ড রয়েছে, যারা আপনার ফলোয়ার রয়েছে, তারা কিন্তু আপনার ফেসবুক পেজ ভিজিট করতে শুরু করবে এবং লাইক করবে, কমেন্ট করবে। যদি আপনার ভিডিও আপলোড করা থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই ওই 4-5টা ফেসবুক আইডি থেকে আপনার নতুন ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসতে পারবেন। এবার 2 নম্বর কাজ হচ্ছে, আপনি যখন আপনার ফেসবুকের নতুন পেজ থেকে ভিডিও আপলোড করবেন তখন ভিডিও আপলোড করার সময় কিন্তু আপনি কোলাবোরেশন নামে একটা অপশন পেয়ে যাবেন। সেই অপশন থেকে আপনার ভিডিওটাকে ওই বড় বড় ফেসবুক পেজের সাথে অথবা প্রোফাইলের সাথে কোলাবোরেশন করতে হবে। এখন যেহেতু আপনি একদম নতুন, আপনার বড় কোনো ফেসবুক পেজ নেই, সো ওই ক্ষেত্রে আপনি যে 4-5টা ফেক ফেসবুক আইডি খুলে রাখবেন যেখানে 4 থেকে 5 হাজার ফলোয়ার থাকবে, সেই প্রোফাইলগুলোর সাথেই কিন্তু আপনি আপনার নতুন পেজের ভিডিওগুলোকে কোলাবোরেশন করবেন। তাহলে কিন্তু ওইখানে যে ফ্রেন্ড ফলোয়ার্স থাকবে তারা আপনার ভিডিওটাকে দেখতে পারবে এবং আপনার ভিডিওতে কিন্তু মোটামুটি একটা ভালো পরিমাণ ভিউজ হবে, রিচ আসতে থাকবে এবং আপনার ভিডিও যদি কোয়ালিটিফুল হয় তাহলে কিন্তু সেই ফ্যান ফলোয়ার্সগুলোই আপনার ভিডিওকে শেয়ার করবে এবং আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। 3 নম্বর কাজ হচ্ছে, আপনার ফেসবুক পেজ যেহেতু নতুন, সো ওই ক্ষেত্রে লং ভিডিওর পাশাপাশি আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে, কারণ ফেসবুকের রিলস ভিডিওগুলো কিন্তু নিজে থেকেই সাজেস্ট করে নতুন নতুন অডিয়েন্সের কাছে। তো ওই ক্ষেত্রে আপনি যদি ভালো ভালো রিলস ভিডিও তৈরি করতে পারেন তাহলে কিন্তু ফেসবুক নিজে থেকেই আপনার রিলস ভিডিওগুলোকে নতুন নতুন অডিয়েন্সের কাছে প্রমোট করবে এবং এই ক্ষেত্রে কিন্তু আপনি রিলস ভিডিওর মাধ্যমে আপনার ফেসবুক পেজটাকে রিচ করাতে পারবেন এবং নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ফেসবুক পেজকে পৌঁছে দিতে পারবেন। তাছাড়াও আপনাকে নিজে থেকেই আরেকটু কাজ করতে হবে, যেমন আপনার যেহেতু ফেসবুক পেজটা নতুন, তখন আপনার যে বন্ধুবান্ধব রয়েছে তাদের ফোন থেকে আপনার পেজটাকে ভিজিট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তাদের আইডি থেকেও আপনি চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারেন। সো সর্বোপরি আপনি যদি এই সমস্ত কাজগুলো করতে পারেন তাহলেই শুধুমাত্র আপনার একটা নতুন ফেসবুক পেজকে আপনি নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবেন, আপনার ফেসবুক পেজটাকে আপনি ভাইরাল করতে পারবেন এবং আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসবে এবং ওয়াচ টাইম ফলোয়ার্স কমপ্লিট করে আপনি ফাইনালি ফেসবুকে মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।